আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো সাতান্ন অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো প্রশ্ন এখানে বলা হয়েছে, একটি এখানে ছক দেওয়া আছে, সেই ছকে কিন্তু দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হবে, মিশ্র ভগ্নাংশ তৈরি করতে হবে। তো দেখো কীভাবে করতে হবে, আমি তোমাদের খুবই সহজভাবে শিখিয়ে দিচ্ছি। এখানে আছে দশমিক ভগ্নাংশ। তো দেখো এই দশমিক ভগ্নাংশকে মানে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। সামান্য ভগ্নাংশে প্রকাশ করে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো দেখো কীভাবে এটা সামান্য ভগ্নাংশে প্রকাশ করা হয়েছে। দশমিক উঠিয়ে দিয়ে সম্পূর্ণ সংখ্যাকে উপরে বসানো হয়েছে, বাম দিকে শূন্যের মূল্য থাকে না, বসেনি। এবার দেখো দশমিক উঠিয়ে দেওয়া হয়েছে বলে দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটি সংখ্যা ছিল, তিনটি শূন্য। তো দেখো প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যায় না, অপ্রকৃত ভগ্নাংশে এটা থাকতে গেলে এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যেত। এবার দেখো এখানে দেখো প্রকৃত আর অপ্রকৃত ভগ্নাংশ মধ্যে কিন্তু এই ভগ্নাংশে দেওয়া আছে। এই ভগ্নাংশটা দেখো উপরে বেশি, মানে লবটা বেশি হরটা ছোটো, তাই এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশে দেখো মিশ্র ভগ্নাংশে পরিণত করা হয়েছে। তো দেখো কীভাবে করতে হয়েছে, তোমরা মন দিয়ে বোঝো। এখানে দেখো মানে এটাকে এটাতে ভাগ করে ভাগফল যেটা পাওয়া যায় সেটা পূর্ণ হয়, যেটা ভাগশেষ থাকে সেটা কিন্তু লব হয়, আর যেটা দিয়ে ভাগ করতে হয় ভাজক সেটা কিন্তু নিচে বসে। তোমাদের শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা কীভাবে করতে, ভাগ না করেও করা যাবে। এখানে তিনটে শূন্য আছে, তো তিনটে সংখ্যা বাদ দিয়ে যতটা সংখ্যা থাকবে সেটা তোমরা পূর্ণ করবে, আর বাকি পরের সংখ্যাটি কী করবে উপরে বসাবে। শূন্য তো বসে না, তো আটানব্বই উপরে বসিয়ে নিয়েছি, আর নিচে থাকছে এক হাজার, এক হাজার বসানো হয়েছে। এখানে দেখো দশমিক ভগ্নাংশে পরিণত করবো। দশমিক ভগ্নাংশে পরিণত করা খুবই সহজ। এখানে তিনটে শূন্য আছে বলে আমাকে তিনটে সংখ্যার আগে দশমিক বসিয়ে নিতে হবে। এই সংখ্যাটির ডান দিকে দশমিক আছে, কেননা ডান দিকে পরে কোনো সংখ্যা না থাকলে দশমিক উঠে যায়। বাম দিকে যদি দশমিক থাকতো দশমিকের মূল্য থাকতো, দশমিক দেখতে পাওয়া যেত। এখন ডান দিকে আছে, তো তিনটে শূন্য আছে বলে তিনটে সংখ্যার আগে দশমিক বসে যাবে, এক দুই তিন। তো এখানে দেখো আমি দুই দশমিক শূন্য নয় আট বসিয়ে দিলাম, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো এটা এখানে দেখো দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ প্রথমে আমি পূর্ণ ভেঙে নেব, পূর্ণ ভেঙে এটা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে যাবে। তো দেখো এক হাজারকে চার দিয়ে গুণ করতে হয়, তো চার দিয়ে গুণ করলে হবে চার হাজার, আর এটা যোগ করে নেব, তো চার হাজার তিনশো পঁচিশ হবে উপরে। এখানে বসিয়ে নেবো চার হাজার তিনশো পঁচিশ, নিচে হবে এক হাজার।
এটাকে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তিনটে শূন্য আছে বলে এখানে দশমিক সরে তিনটে সংখ্যার আগে চলে আসবে, তো চার দশমিক তিন দুই পাঁচ। এবার দেখো এটা এখানে দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে আমি সামান্য ভগ্নাংশে প্রকাশ করে নেব। তো দেখো দশমিক উঠিয়ে দিলে সমস্ত সংখ্যা উপরে বসে যায়, চার শূন্য সাত আট মানে চার হাজার আটাত্তর, আর নিচে হবে দশমিক উঠেছি বলে দশমিকের জন্য এক, দশমিক পরে তিনটে সংখ্যা ছিল তিনটে শূন্য। তো দেখো এটার উপরে বেশি হচ্ছে, নিচে কম হচ্ছে, লব বেশি হর কম, তাই এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করা যাবে। তো দেখো কীভাবে করতে হবে, কী বলেছি, তিনটে শূন্য আছে বলে তো তিনটে সংখ্যা বাদ দিয়ে যতটা সংখ্যা বেঁচে থাকবে সেটা কিন্তু পূর্ণ জায়গাতে রেখে দেবে, ঠিক আছে। আর এই এটা সংখ্যা বাদ দিয়ে সমস্ত সংখ্যা উপরে বসবে, শূন্য থাকে, শূন্য কিন্তু বাম দিকে মূল্য থাকে না, উপরে শুধু আটাত্তর বসবে, নিচে থাকছে এক হাজার, এখানে এক হাজার বসে যাবে। বুঝতে পারলে? তোমরা যদি এইভাবে না করতে পারো তোমরা কিন্তু ভাগ করে নেবে, এটাকে এটাতে ভাগ করে নেবে, ভাগফলটা বসিয়ে দেবে পূর্ণ সংখ্যাতে, আর ভাগশেষটা উপরে, আর যেটাতে ভাগ করছো সেটা কিন্তু নিচে, ঠিক আছে। এবার দেখো এটা, এটাকে আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করে নিচ্ছি। তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, তিনটে সংখ্যা বাদ দিয়ে এই পাঁচটাকে আমি পূর্ণ সংখ্যা রেখে দিচ্ছি, উপরে হয়ে যাবে এই তিনটে সংখ্যা, বাম দিকে শূন্য মূল্য থাকে না, উপরে বসবে সাতানব্বই, নিচে হয়ে যাবে এক হাজার। এটা দেখে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তো দেখো তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, তিনটে সংখ্যার আগে দশমিক চলে আসবে, ঠিক আছে। দেখো কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার দেখো এটা এখানে আছে মিশ্র ভগ্নাংশ, এটাকে আমি পূর্ণ ভেঙে নেব। তো পাঁচের সাথে এক হাজার গুণ হবে পাঁচ হাজার হবে, আর সাত যোগ করলে হবে পাঁচ হাজার সাত, উপরে হয়ে যাচ্ছে পাঁচ হাজার সাত, নিচে হচ্ছে এক হাজার। এটাকে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, তিনটে সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে। এবার দেখো এটা, এটাকে আমি পূর্ণ ভেঙে নেব। তো দেখো এটার সাথে এটা গুণ করলে এটাই হবে, মানে এখানে হয়ে যাবে তখন এখানে এক হাজার আছে আর এই একশো তেইশ গুণ করলে হয়ে যাবে একশো তেইশ হাজার, মানে কত হচ্ছে দেখো এক লক্ষ তেইশ হাজার হবে, আর এক লক্ষ তেইশ হাজারের সাথে এই তেইশটা কিন্তু যোগ করে নিতে হবে। তো যোগ করলে কী হবে দেখো, ধরো আমি এই দুটো শূন্যের সাথে তেইশ যোগ করে দিলাম, তেইশ পেয়ে যাচ্ছি, একটা শূন্য থাকছে, আর এখানে হচ্ছে একশো তেইশ, মানে এটা এটা গুণ করে আর এটা যোগ করে এটা পেয়ে গেলাম একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ তেইশ হাজার তেইশ পেলাম, আর নিচে থাকছে এক হাজার।
বোঝা গেল? এরপরে দেখো এটাকে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, এখানে দশমিক বসবে, তো একশো তেইশ দশমিক শূন্য দুই তিন, বোঝা গেল? এরপরে দেখো এটা, এটাকে আমি প্রথমে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। এখানে তিনটে শূন্য আছে বলে দেখো এক দুই তিন, তিনটে সংখ্যা বাদ দিয়ে সাতাশ থাকছে, সাতাশটা আমি পূর্ণ সংখ্যা বসিয়ে দিলাম। এবার দেখো এই দুটো সংখ্যা বাদ দিয়ে এটি কিন্তু উপরে বসবে, শূন্যের মাঝে মূল্য থাকে, শূন্য কিন্তু বসে যাবে। এবার নিচে থাকছে এক হাজার। দেখো আমি তোমাদের কত সহজভাবে শিখিয়ে দিচ্ছি। এবার দেখো এটাকে আমি দশমিক ভগ্নাংশে পরিণত করে নেব। তো দেখো কীভাবে করতে হবে, এখানে তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, এই তিনটে সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে, বসে গেল। এরপরে দেখো এটা, এখানে তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, মানে তিনটে সংখ্যার আগে দশমিক এসে বসে যাবে। এখানে প্রথমে করে নিচ্ছি এটা আমি, এখানে দশমিক এসে বসে গেল, এটা দশমিক ভগ্নাংশে পরিণত করা হলো। এবার দেখো এটাকে আমি মিশ্র ভগ্নাংশে পরিণত করব। দেখো তিনটে শূন্য আছে বলে তিনটে সংখ্যা বাদ দিয়ে দিলাম, আট থাকে আটটা হবে পূর্ণ, উপরে থাকবে এইটি, এই তিনটে সংখ্যা। তো তিনটে সংখ্যা দেখো বাম দিকে শূন্য মূল্য থাকে না, উপরে কিন্তু ছাপ্পান্ন বসে যাবে, নিচে হবে এক হাজার। বুঝতে পারছো? এবার দেখো এই সংখ্যাটি, এই সংখ্যাটিকে প্রথমে আমি দেখো দশমিক ভগ্নাংশে পরিণত করে নিচ্ছি। তিনটে শূন্য আছে, তো এক দুই তিন, এই তিনটে সংখ্যার আগে এসে দশমিক বসবে, এখানে দশ দশমিক শূন্য দুই সাত। এবার আমি এটাকে মিশ্র ভগ্নাংশে পরিণত করে নেব। তো দেখো কীভাবে করতে হবে, তিনটে শূন্য আছে বলে এক দুই তিন, তিনটে সংখ্যা বাদ দিয়ে দিলাম, দশ কিন্তু এখানে পূর্ণ সংখ্যায় বসবে। আর এই দুটো সংখ্যা বাদ দিয়ে এই তিনটে সংখ্যা কিন্তু উপরে বসবে, শূন্যটা বাম দিকে মূল্য থাকে না, উপরে সাতাশ বসবে, নিচে হবে এক হাজার, এখানে এক হাজার আমি বসিয়ে দিলাম। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।